আমি ডিসকাউন্ট এবং অফার প্রাইস দিয়ে থাকি এবং খুবই রিজনেবল প্রাইসে এবং খুবই অল্প প্রফিটে তাদেরকে প্রোডাক্টগুলি দেওয়ার চেষ্টা করে থাকি। যেমন বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজ। আপনার আমরা কিছু কিছু শ্রেণীর লোক আছে না যে রিক্সায় চড়তে পারি না, সিএনজিতে উঠতে পারি না, রিক্সায় চললে এগুতে লাগে, সিএনজিতে উঠলে ভাড়া বেশি লাগে। তো তাদের জন্য এমন একটা সাইজ এবং প্রাইজ এই বত্রিশ টিভিটা যে আপনি কম প্রাইজেও নিতে পারবেন, আবার কোয়ালিটিও ভালো হবে, সাইজটাও স্ট্যান্ডার্ড। তারপরে বত্রিশ ইঞ্চির মধ্যে ডাবল গ্লাস, সবচেয়ে মজবুত যে টিভিটা বত্রিশের মধ্যে কম প্রাইজের মধ্যে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো ডাবল গ্লাস।
হ্যাঁ, অনলি বারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনি ডাবল গ্লাসের এই টিভিটা পেয়ে যাবেন। এবং এটার প্রাইসটা কিন্তু এখন এতটা রিজনেবল করা হয়েছে যে পাঁচ বছরের গ্যারান্টির T V, five year panel গ্যারান্টির টিভি, ভয়েস কন্ট্রোল সহ। এটা আমাদের আগের প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, সরি আঠারো হাজার পাঁচশো, বর্তমানে কিন্তু এটা অফার প্রাইস করা হয়েছে ষোলো হাজার।
হুম,
সেক্ষেত্রে তাদের জন্য তেতাল্লিশ ইঞ্চির মধ্যে সবচেয়ে কমের মধ্যে সবচেয়ে মজবুত যে টিভিটা সবসময় বলে, এটাও কিন্তু মেটাল বডির মধ্যে ডাবল গ্লাসের টিভি, খুবই ওয়েট, অনেক ওজন। আমি সব প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই যে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে সবচেয়ে ওজনের যে কোন টিভি থাকে এটা, এটা শুধু ওজন এই জন্য না যে টিভির ভিতরে বা মানে জিনিসটা মোটা, বাট এর মধ্যে মজবুত মজবুত সবগুলি জিনিস দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক আবার আপনাদের পছন্দের টিভি শপে চলে আসলাম নিউট্রাল ইলেকট্রনিক্সের সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, কারণ দীর্ঘদিন যাবৎ যে প্রোডাক্টটার জন্য আসলে ওয়েট করতেছিলাম কিউএলইডি।
আচ্ছা,
আপনারা জানেন যে জেভিকো কোম্পানি পঞ্চান্ন ইঞ্চি এবং পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি লং টাইম যাবৎ সেল করতেছে, বাট মধ্যবিত্ত বা একটু উচ্চ মধ্যবিত্ত পরিবারের লোক যারা আছে তাদের কাছে পঞ্চান্ন এবং পঁয়ষট্টি টিভিটা এখনো হাতের নাগালের বাইরে, কারণ কিউএলইডি যেহেতু প্রাইস একটু অন্যান্য এলইডির তুলনায় বেশি থাকে। গতকালকে কিন্তু জেভিকো তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি লঞ্চ করছে, যেটা এত রিজনেবল একটা প্রাইস আপনাদের জন্য কোম্পানি দিচ্ছে, যেটা আপনি যদি কম্পেয়ার করেন যে কিউএলইডি অন্য অন্য ব্র্যান্ডের যারা আছে তারা কেমন প্রাইসে সেল করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই কিউএলইডি গুলি এত কম প্রাইজের মধ্যে কিভাবে সেল করতেছে জেভিকো। এবং আপনারা জানেন কিউএলইডি অরিজিনাল স্যামসাং এর যে প্যানেলগুলি ইউজ করে, এই কিউএলইডি যে কোনো কোম্পানির হোক সেম প্যানেল কিন্তু ইউজ করতে হবে। এবং কিউএলইডির অনেকগুলি বিশেষত্ব আছে, এগুলি যেরকম র্যাম হয় টু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, ষোলো জিবি না কিন্তু টু জিবি র্যাম হয়, বত্রিশ জিবি রোম হয়। এবং কোয়ান্টাম পিক্সেলের যেই অ্যাক্টিভিটি, মানে একটা সিঙ্গেল একটা পিক্সেল পর্যন্ত লাইটের সাথে কম্বিনেশন করে, ব্যাকলাইটের সাথে কম্বিনেশন করে কিউএলইডি গুলি তৈরি করা হয়। এই যে হ্যান্ড ফ্রি ভয়েসের টিভি, এটা কিন্তু রিমোট ছাড়াও চলবে। হে গুগল ওপেন ইউটিউব, আপনি যখন কথা বলবেন টিভিতে কিন্তু অটোমেটিক চলে যাবে, রিমোট লাগবে না। এবং আপনি অফ করা থেকে শুরু করে অন করা এভরিথিং আপনি কিন্তু মুখে বলেই আপনি করতে পারবেন। বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা অথবা বৃদ্ধ বাবা মা আছে, রিমোট স্পেলিংটাও যাদের প্রবলেম হয় তাদের জন্য কিন্তু হ্যান্ড ফ্রি ভয়েসে Q L E D. Hey Google shutdown, টিভি কিন্তু এখন শাটডাউন, শাটডাউন চলে আসছে, শাটডাউন হয়ে যাবে। তো এরকম অনেকগুলি ফেসিলিটি আছে, প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। জেভিকোর যতগুলি অফিসিয়াল ডিলারশিপ আছে এই টিভির প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কোম্পানি থেকে ফিক্স করে যাওয়া উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। অনলি আমি, শুধুমাত্র আমি এই টিভিটার প্রাইস মাত্র পাঁচ পিস টিভির জন্য, যেহেতু আজকে প্রথম ভিডিও হচ্ছে, মাত্র পাঁচ পিস টিভির জন্য প্রাইস দিচ্ছি অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো,
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে চার বছরের গ্যারান্টির হ্যান্ড ফ্রি ভয়েসের কিউএলইডি, তাও আবার টু জিবি র্যাম বত্রিশ জিবি রোমের মধ্যে। এটা আপনারা এই প্রাইজে, মানে কোম্পানি থেকে আপনি যদি দুইশো পিস নেন তারপর আপনাকে দিবে না, আমরা ডিলার ছাড়া, ঠিক আছে?
কেউ দিতে পারবে না। আচ্ছা
সেক্ষেত্রে শুধুমাত্র পাঁচ পিস টিভির জন্য এই প্রাইস। আপনারা এটা যদি অফারটা নিতে চান বা এই স্বপ্ন যদি দেখে থাকেন দীর্ঘদিন যাবৎ যে টিভি কিনলে কিউএলইডি কিনবো, তারা কিন্তু খুব দ্রুত এটা কালেক্ট করতে পারবেন। দুই হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন এই টিভিতে মাত্র পাঁচ পিস টিভির জন্য। অলরেডি গতকালকে একটা সল্ড আউট, এক পিস হয়ে গেছে, আর চার পিস আছে। ওকে, তো আমরা এখন বত্রিশ হেতে যাব অফার প্রাইজে।
আচ্ছা,
কারণ হচ্ছে আমরা যারা ইউটিউব সার্চিং করে বা একটু মধ্যবিত্ত পরিবারের লোকজন যারা আছে, অল্প আয়ের মানুষ যারা আছে, তাদের আসলে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে টিভি কেনা অনেক বেশি ডিফিকাল্ট। কারণ যারা পনেরো বিশ হাজার টাকা বেতনে চাকরি করে, আমাদের বাংলাদেশে কিন্তু আশি পার্সেন্ট মানুষই পনেরো বিশ পঁচিশ এর মধ্যে স্যালারি রেঞ্জটা অ্যাভেলেবেল থাকে।
রাইট,
তো তাদের সংসার খরচ হয় পনেরো বিশ পঁচিশই। তারা যদি দশ পনেরো হাজার টাকা দিয়ে একটা টিভি কিনতে চায় তাহলে কিন্তু ছয় মাস সাত মাস অপেক্ষা করতে হয়, অথবা টাকা ধার করতে হয়, অথবা কোনো কিছু ক্ষতি করে, অথবা লোন করে তাদেরকে প্রোডাক্ট কিনতে হয়। মধ্যবিত্ত পরিবারের লোক, তাদের জন্য সবসময় আমি ডিসকাউন্ট এবং অফার প্রাইস দিয়ে থাকি এবং খুবই রিজনেবল প্রাইসে এবং খুবই অল্প প্রফিটে তাদেরকে প্রোডাক্টগুলি দেওয়ার চেষ্টা করে থাকি। যেমন বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজ। আপনার আমরা কিছু কিছু শ্রেণীর লোক আছে না যে রিক্সায় চড়তে পারি না, সিএনজিতে উঠতে পারি না, রিক্সায় চললে এগুতে লাগে, সিএনজিতে উঠলে ভাড়া বেশি লাগে। তো তাদের জন্য এমন একটা সাইজ এবং প্রাইজ এই বত্রিশ টিভিটা যে আপনি কম প্রাইজেও নিতে পারবেন, আবার কোয়ালিটিও ভালো হবে, সাইজটাও স্ট্যান্ডার্ড হবে, ঠিক আছে? বত্রিশ ইঞ্চি মেটাল বডির মধ্যে ফ্রেমলেসের মধ্যে টিভিটা প্রাইস দিচ্ছি আমরা এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে।
মাত্র এগারো হাজার পাঁচশো।
এবং প্রত্যেকটা টিভি কিন্তু আপনি বাসায় যদি ওয়াইফাই থাকে আজীবন কিন্তু আপনি ডিশ লাইন ফ্রি পাবেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার আসবে ডিশের লাইনগুলি, ঠিক আছে?
ওয়াও,
তারপরে বত্রিশ ইঞ্চির মধ্যে ডাবল গ্লাস, সবচেয়ে মজবুত যে টিভিটা বত্রিশের মধ্যে কম প্রাইজের মধ্যে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো ডাবল গ্লাস।
হ্যাঁ, অনলি বারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনি ডাবল গ্লাসের এই টিভিটা পেয়ে যাচ্ছেন বত্রিশ ইঞ্চির মধ্যে। তারপরে সেম কোয়ালিটির মধ্যে যদি আপনি তেতাল্লিশ নিতে চান, কারণ বত্রিশটা অনেকেরই অনেকের কাছে ছোট লাগে, বা যাদের বেডরুম বা ড্রয়িং রুম একটু বড় বড় স্পেস, তাদের কিন্তু কম প্রাইজের মধ্যে বড় টিভি কেনারও একটা স্বপ্ন থাকে।
হুম,
সেক্ষেত্রে তাদের জন্য তেতাল্লিশ ইঞ্চির মধ্যে সবচেয়ে কমের মধ্যে সবচেয়ে মজবুত যে টিভিটা সবসময় বলে, এটাও কিন্তু মেটাল বডির মধ্যে ডাবল গ্লাসের টিভি, খুবই ওয়েট, অনেক ওজন। আমি সব প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই যে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে সবচেয়ে ওজনের যে কোন টিভি থাকে এটা, এটা শুধু ওজন এই জন্য না যে টিভির ভিতরে বা মানে জিনিসটা মোটা, বাট এর মধ্যে মজবুত মজবুত সবগুলি জিনিস দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে প্রিমিয়াম কোয়ালিটির জিনিস,
হ্যাঁ, অনেক সুন্দর এবং পিকচার কোয়ালিটি, সাউন্ড সিস্টেম আপনি যে কোনো টিভির সাথে কম্পেয়ার করতে পারবেন। অনলি বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনি টিভি পাবেন।
মাত্র বাইশ হাজার পাঁচশো,
আবার সিঙ্গেল গ্লাস আছে বিশ হাজার পাঁচশোর মধ্যে।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলি কিন্তু তেতাল্লিশ ইঞ্চি সাইজ। আপনি যদি বড় পর্দার মধ্যে কম প্রাইসের মধ্যে বড় টিভি নিতে চান সেক্ষেত্রে কিন্তু এগুলি কোনো বিকল্প নাই। অনলি বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি ডাবল গ্লাসের তেতাল্লিশ ইঞ্চি পাবেন। এগুলি আবার ভয়েস কন্ট্রোল সহ নিলে এক হাজার টাকা করে বেশি হবে।
আচ্ছা
হুম, বত্রিশ ইঞ্চির মধ্যে আমাদের কাছে আরো অনেকগুলি টিভি আছে। আপনারা জানেন যে সোনি প্লাস কোম্পানির টিভি দিয়ে আমাদের বিজনেসটা শুরু হয়েছিল আজ থেকে দশ বছর আগে। সোনি প্লাসটা আনফরচুনেটলি আজ থেকে পাঁচ বছর আগে বন্ধ হয়ে গেছে, চার বছর আগে। কারণ হচ্ছে সোনির সাথে, সোনি কোম্পানির সাথে প্লাসটা ইনক্লুড করে সোনি প্লাস নামে সেল হয়। এটা সোনির ইগুতে লাগছে যে আমাদের প্রোডাক্টগুলি এত দামি, এখানে প্লাস বলে মানুষকে এরকম ভাবে বুঝায় বিক্রি করতেছে।
আচ্ছা,
মানুষ অনেকেও মনে করে সোনি প্লাস মানে সোনি কোম্পানির টিভি, এই জন্য ওদের নামে মামলা করার কারণে সোনি প্লাস কোম্পানি কিন্তু বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পরে একই মালিকে একই প্রোডাক্ট গোল্ডেন প্লাস নামে ইম্পোর্ট করে। তো সোনি প্লাস যারা দীর্ঘদিন যাবত কিন্তু বা ইউজ করতেছেন তাদের জন্য গুড নিউজ হচ্ছে গোল্ডেন প্লাসের টিভি। তবে হ্যাঁ, বাজারে এখনো কিন্তু আপনি দেখবেন সোনি প্লাসের অনেক টিভি বিক্রি হয় স্টিকার লাগায়, ঠিক আছে, অন্য অন্য কোম্পানি টিভির মধ্যে স্টিকার লাগায় সোনি প্লাস নামে বিক্রি করে, যেটা আমি কখনোই করি না।
হুম হুম
যে কোম্পানি বন্ধ বন্ধই, যেহেতু ওই কোম্পানির একই মালিকের একই প্রোডাক্ট বাজারে আছে, তাহলে আমার স্টিকার লাগায় মানুষকে সোনি প্লাস বিক্রি করতে হবে কেন? এখনো অনেকে বলে ভাই এটা সোনি প্লাস স্টিকার লাগায় দেন। আমি বলি যে একটা টিভি যদি আপনি পাঁচ হাজার টাকাও বেশি দেন, আমার কোম্পানির যে নামে ইম্পোর্ট হবে তার বাইরে আমি কখনোই করবো না, ঠিক আছে। আমার অথরাইজ যে নাম থাকবে, অথরাইজ গভর্নমেন্ট যে পারমিশন থাকবে, সেটার উপরে বেস করে যে প্রোডাক্ট, যে বেস করে যে নাম, যে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড, সেটার উপরে আমি সবসময় প্রোডাক্ট সেল করি। এক্সট্রা যত টাকাই দেবেন প্রোডাক্টসের নেম চেঞ্জ করা আমার পক্ষে পসিবল না। আমরা বত্রিশ ইঞ্চির মধ্যে জেভিকোর চারটা মডেল আছে। সবচেয়ে আকর্ষণীয় মডেল হচ্ছে জেভিকোর এই টিভিটার জন্য দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছিলাম, আলট্রা সিরিজের টিভি। এটা তেতাল্লিশটা অ্যাভেলেবেল ছিল, বাট বত্রিশ ইঞ্চিটা অ্যাভেলেবেল ছিল না। এবং এটার প্রাইসটা কিন্তু এখন এতটা রিজনেবল করা হয়েছে যে পাঁচ বছরের গ্যারান্টির T V, five year panel গ্যারান্টির টিভি, ভয়েস কন্ট্রোল সহ। এটার আমাদের আগের প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, সরি আঠারো হাজার পাঁচশো, বর্তমানে কিন্তু এটা অফার প্রাইস করা হয়েছে ষোলো হাজার পাঁচশো।
হুম ষোলো হাজার পাঁচশো।
আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করে দেবো যে পাঁচ বছর প্যানেল গ্যারান্টি থাকবে, ভয়েস কন্ট্রোল থাকবে, ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে কোনো টিভি বাংলাদেশে কোথাও পাবেন না। এবং জেভিকোর অফিসিয়াল শোরুমে গেলেও এটা এখনকার প্রাইস আঠারো হাজার পাঁচশো, কোনো কোনো জায়গার মধ্যে সতেরো হাজার পাঁচশো হতে পারে, বাট ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে পাঁচ বছরের guarantee JVCO ultra voice control সহ এই টিভি কোথাও পাবেন না। হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু আপনার কালেকশন করা হয়েছে।
আচ্ছা ভাই, অনেকে তো কোয়েশ্চেন থাকতে পারে যে ভাইয়া সব স্বরূপ দিতে পারছেন, কিন্তু ভাইয়া কিভাবে দিচ্ছে?
হ্যাঁ, এটার রিজনটা হচ্ছে যেহেতু অনেক দিন যাবৎ বিজনেসটা করি, মানুষের একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে। প্রোডাক্টের সেলগুলি যেমন বেশি, আর কেউ কারো কারো বিজনেস পলিসি এক এক রকম। কেউ অল্প টাকা প্রফিটে বিজনেস করে, কেউ অনেকদিন অপেক্ষা করে যখন বেশি লাভ হবে তখন বিক্রি করবে। যাদের পলিসিটা যেরকম, আমার অল্প প্রফিট হইলেই চলে, কারণ আমার সেলটা আল্লাহর রহমতে অনেক ভালো, এই জন্য আমি প্রফিটটা কম করি। তবে মানে অথেন্টিক প্রোডাক্ট ছাড়া বাইরের কোনো লোকাল প্রোডাক্ট আমি সেল করি না।
ওকে,
জেভিকো বত্রিশ ইঞ্চির মধ্যে আরেকটা টিভি আছে চোদ্দ হাজার নয়শো টাকা, যেটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো, ঠিক আছে। এটা হচ্ছে এক তিন বছরের গ্যারান্টি, চোদ্দ হাজার নয়শো টাকা। ডাবল গ্লাসের টিভিটা আগের প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, এখন কিন্তু করা হয়েছে পনেরো হাজার নয়শো টাকার মধ্যে, ঠিক আছে।
হুম,
jvco Google TV আছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে। জেভিকোর আপনি যতগুলি প্রাইস আপনি আমার মুখ থেকে এখন শুনতেছেন, এগুলি প্রত্যেকটা কিন্তু প্রিভিয়াস ভিডিও থেকে ডিফারেন্ট। আগের ভিডিওতে প্রত্যেকটা টিভি প্রাইস কিন্তু এক হাজার পনেরোশো টাকা বেশি ছিল, আমি কিন্তু অনেক রিজনেবল করে দিয়েছি।
আচ্ছা, এখন কমে গেছে।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু গুগল টিভি অনেক প্রোডাক্ট কালেকশন আছে, আপনারা পারচেস করতে পারেন। তারপরে বত্রিশের মধ্যে, তাহলে বত্রিশের মধ্যে আপনি গোল্ডেন প্লাসের দুইটা মডেল টিভি পাইছেন, এগারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। সিঙ্গেল গ্লাস এগারো হাজার পাঁচশো, ডাবল গ্লাস বারো হাজার পাঁচশো। জেভিকোর চারটা মডেল পাইছেন। জেভিকো অ্যান্ড্রয়েড টিভি তিন বছরের গ্যারান্টি চোদ্দ হাজার নয়শো। জেভিকো অ্যান্ড্রয়েডের মধ্যে ডাবল গ্লাস টিভি পাচ্ছেন পনেরো হাজার নয়শো। জেভিকো আলট্রা টিভি পাচ্ছেন পাঁচ বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ অনলি ষোলো হাজার পাঁচশো। জেভিকো গুগল টিভি পাচ্ছেন চার বছরের গ্যারান্টি আঠারো হাজার পাঁচশো। তারপরে বত্রিশের মধ্যে নোভার আমাদের তিনটা মডেল আছে, এগুলি কিন্তু সব পাঁচ বছর। নোভার প্রত্যেকটা টিভি পাঁচ বছর। ফ্রেমলেসটা পাচ্ছেন আপনি ষোলো হাজার পাঁচশো। ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ সবচেয়ে দামি টিভি যে বত্রিশের মধ্যে, ঠিক আছে, এটা পাচ্ছেন আপনি আঠারো হাজার পাঁচশো।
হুম,
গুগল টিভি পাচ্ছেন নোভা উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে। এগুলি হচ্ছে নোভার টিভি। তারপরে তেতাল্লিশ ইঞ্চের মধ্যে আমাদের কাছে অনেকগুলি ভেরিয়েশন আছে। আমাদের শোরুমটা একটু বলে দিই, উত্তরা হাউস বিল্ডিং, এসআরটা দ্বিতীয় তলা দুইশো আটচল্লিশ নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আমরা কখনোই কারো কাছ থেকে হোম ডেলিভারি ক্ষেত্রে অ্যাডভান্স কোনো টাকা নেই না। আপনি ঠিকানা দিবেন, আমার লোক আপনার বাড়িতে যে প্রোডাক্ট লাগা দেওয়ার পর টাকা দেবেন, আগে কোনো টাকা লাগবে না। আমাদের কাছ থেকে যেই স্মার্ট টিভিটা, অ্যান্ড্রয়েড টিভিটা, গুগল টিভি যেটাই আপনি নেবেন, আমরা যে অ্যাপস ইনস্টল করে দেবো, আপনি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, কলকাতা থেকে শুরু করে ওয়ার্ল্ড ওয়াইজ সবগুলি চ্যানেল, শত শত চ্যানেল, অনেকে দুই হাজার বলে, তিন হাজার বলে, আমি স্পেসিফিক কাউন্ট বললাম না আপনাকে কতগুলি, শত শত চ্যানেল আপনি একদম ফ্রিতে দেখতে পারবেন। এবং যত লাইভ ইভেন্ট আছে, ফুটবল ক্রিকেট থেকে শুরু করে রেসলিং থেকে শুরু করে যত লাইভ ইভেন্ট আছে সবগুলি কিন্তু আপনি একদম ক্লিয়ারলি দেখতে পারবেন। ডিশের লাইন যেরকম ঝিরঝির করে বাংলাদেশে, এরকম ঝিরঝির করবে না। বিশেষ করে প্রবাসী যারা থাকে, প্রবাসী ভাইদের জন্য তো নিপটন ইলেকট্রনিক্সের বিশেষ সার্ভিসের জন্য আলাদা একটা টিম তৈরি করা আছে। আমরা সবসময় তাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আমাদের কাছে অনেক ভেরিয়েশন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভেরিয়েশন আছে গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চির মধ্যে। জেভিকো গুগল টিভি পাচ্ছেন অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা।
টু কে রেজুলেশনের, ফোর কে রেজুলেশন নিলে একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে গোল্ডেন প্লাসে গুগল টিভি ফোর কে আছে, সিঙ্গেল গ্লাস আছে উনত্রিশ হাজার পাঁচশো, ডাবল গ্লাস আছে একত্রিশ হাজার পাঁচশো। এগুলি কিন্তু আপনার চার বছরের গ্যারান্টি। এই গুগল টিভিটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম টিভি গুগল টিভির মধ্যে, কারণ হচ্ছে গুগল টিভি আপনার ডাবল গ্লাস কোনো কোম্পানি করে না, শুধুমাত্র জেবি গোল্ডেন প্লাসই করে একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নোভা গুগল টিভি আছে ছত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, নোভা অ্যান্ড্রয়েড আছে তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাঁচ বছরের গ্যারান্টি, ঠিক আছে। আমাদের কাছে পঁয়ষট্টি পঁচাত্তর ইঞ্চি টিভি আছে, গোল্ডেন প্লাসের যে এটা হচ্ছে গোল্ডেন প্লাসের গুগল টিভি পঁয়ষট্টি ইঞ্চি তেষট্টি হাজার পাঁচশো টাকা, চার বছরের গ্যারান্টি। নোভা আছে পাঁচ বছরের গ্যারান্টি গুগল টিভি, প্রাইস হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তো মোটামুটি আমাদের এখানে আসলে আপনি কখনো শূন্য হাতে যাবেন না। চব্বিশ ইঞ্চি টিভি আছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, নন স্মার্ট টিভি। চব্বিশ ইঞ্চি স্মার্ট আছে নয় হাজার পাঁচশো টাকা। আমাদের আসলে বিজনেসের মূল গোলটাই হচ্ছে আমরা বিক্রি পরবর্তী সার্ভিসটাকে স্ট্যান্ডার্ড, মানে সবাইকে ভালো সার্ভিসটা দেওয়া। প্রোডাক্ট আপনি যার কাছ থেকে জেনেই নেবেন, ঠিক আছে, আপনি আমার কাছ থেকে নেন, আপনার বাড়ির পাশে ঘর থেকে কোথাও থেকে নেন, অথবা আপনি অন্য কোনো দোকান থেকে নেন, যার কাছ থেকে যেটাই নেবেন আপনি প্রোডাক্ট মোটামুটি অ্যাজ ইউজুয়াল সেম। কারণ জেভিকো আমার জন্য আলাদা কোনো কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করে না, অন্য কোনো কোম্পানি, সব একই। এখন আপনাকে দেখতে হবে প্রাইস কারা কম দিচ্ছে, কাদের বিজনেস পলিসি কেমন, তাদের উপরে আপনি আস্থা কতটুকু রাখতে পারতেছেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। কারণ প্রোডাক্ট বিক্রি করার সময় আমরা সবাই হাসি মুখে কথা বলি, সুন্দর সুন্দর আশ্বাস দিই, কিন্তু বিক্রির পরে সে হাসিটাও থাকে না, কমিটমেন্টটাও থাকে না। আমি সবসময় চেষ্টা করি বিক্রির আগে যেই কমিটমেন্টটা ছিল সেটা যেন যতদিন টিভি, আমি আমি একটা জিনিস নৈতিকভাবে অলওয়েজ বিশ্বাস করি, চিন্তা করি যে আপনার কাছে একটা প্রোডাক্ট বিক্রি করে যে প্রফিটটা আমি করছি সেই প্রফিটটা ততদিন পর্যন্ত হালাল থাকবে যতদিন পর্যন্ত আপনাকে বেস্ট সার্ভিসটা আমি দিতে পারবো। আপনার ধরেন এক বছরের গ্যারান্টি আছে, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, এই দশ বছরও কিন্তু আমার দায়িত্বের মধ্যে পড়ে। এই দশ বছর পর্যন্ত সার্ভিস আমি যদি আপনাকে না দিতে পারি সে টাকাটা কখনোই হালাল হবে না। তো হালাল হারামটা আমরা যারা মুসলমান তাদের সকলেরই মেনে চলা উচিত। ওকে, তো আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমটা উত্তরা হাউস বিল্ডিং এসআরটা দ্বিতীয় তলায়। আপনি শোরুম থেকে ভিজিট করে নিতে পারবেন অথবা সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে। আমরা কুরিয়ারে পাঠালে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স নেই, তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে আমাকে না দেখে কখনো অ্যাডভান্স দিবেন না, ঠিক আছে। আর হোম ডেলিভারি ক্ষেত্রে কখনো কোনো অ্যাডভান্স নেই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।